আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি দুঃখজনক বিষয় নিয়ে আজকে হাজির হলাম। আমাদের প্রধান শিক্ষক সাদাতুল্লাহ শেখ, আমাদের গুরুজন, আমাদের স্যার আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলেন, রিটায়ার্ড হয়ে চলে গেলেন। আমরা ওনার সুস্থতা কামনা করি, ওনার জন্য দোয়া করি যেন উনি ভালো থাকে, সুস্থ থাকে, যেখানেই থাকে না কেন ওনার জন্য আমরা দোয়া করি।
আমাদের স্কুলের অত্র স্কুলের শিক্ষার্থীদের পক্ষে পুরস্কার উপহার গ্রহণ করবেন অত্র বিদ্যালয়ের বিদায়ী সম্মানিত প্রধান শিক্ষক শাহাদাতুল্লাহ শেখ। Cameraman ready. সর্বশেষ।
দেখো
এ পর্যায়ে আজকের বিদায়ী অতিথি জনাব মোহাম্মদ শাহাদুল্লাহ শাহাদাতুল্লাহ শেখ মহোদয়কে বিদায় উপহার তুলে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের শিক্ষক মন্ডলী, অত্র বিদ্যালয়ের শিক্ষক মন্ডলী।
ভিডিও কি তাহলে সামনে লাগে, ভিডিওটাকে তুলে সামনে
বাসন দেওয়া যায় না, বাসন।
কি খুশি লগরে তারা সার্কে থাকলে তো হাইব অন্তর সাইড রাখতে দিনে কাইনবো
এই পর্যায়ে উপহার তুলে দিচ্ছেন বিদায়ী অতিথি জনাব শাহাদাতুল্লাহ শেখ সাহেবকে বড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন।
এত নিয়ে আমরা অন্য
উপহার দিচ্ছেন বাংলাদেশ প্রাথমিক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন।
হ্যাঁ।
জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন শাহাদাতুল্লাহ শেখ সাহেবকে উপহার তুলে দিচ্ছেন।
অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। ওনারা ইতিপূর্বে এই বিদ্যালয় থেকে অবসর নেওয়া শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব স্যারকে সম্মানিত করছেন, একটা উপহার তুলে দিচ্ছেন স্যার। আজকের এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য এই এলাকার অভিভাবক এবং শিক্ষকবৃন্দকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ভবিষ্যতে এই ধারা যেন অব্যাহত থাকে সেই আশাবাদ ব্যক্ত করছি। আজকের এই অনুষ্ঠানের সভাপতি সাহেবকে মূল্যবান বক্তব্য দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য বিশেষভাবে আহ্বান করছি জনাব মোহাম্মদ নাজিরুল্লাহ সাহেব, আজকের অনুষ্ঠানের সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম।